এই যে প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমে কিন্তু আমার এখন বাজারে যাওয়া লাগতেছে, গল্লামারি বাজারে, কারণ আমাদের পিকুর সেই মাংস শেষ, তার খাওয়া হচ্ছে না, তাই এখন এক কেজি ওজনের একটা পোলট্রি আনতে হবে। হ্যাঁ, আবার পোলট্রি ছাড়া খায় না। আবার এসে গাড়ির আমার একটু ঝামেলা হচ্ছে, বেয়ারিং খুলে পড়ে গেছে না নাকি, একটু ঝাঁকাঝাঁকি করতেছে, সেখানেও একটু যাইতে হবে। সো আগে আমি একটু শোরুম থেকে আসি, তারপরে বাজারটা শেষ করব। পিছনে নড়চড় নড়চড় করতেছে। ও ভাই, ওই রুবেল ভাই আছে?
বেয়ারিং আপনার কিনে আনতে হবে।
ভাই গাড়ির চাকা তো এমন এমন করতেছে, সমান রাস্তায় চাল কাঁপতেছে।
ভাই, বেয়ারিং
তাই কি ওটা ওটা কি
এবার তো খুলতে হবে, খুললে তারপরে দেখতে বেয়ারিং সাইজ কত।
কি অবস্থা, একটা ঠিক করি আর একটা যায়, একটা ঠিক করি আর একটা যায়। হ্যাঁ, এটা হচ্ছে গল্লামারি মোড়। আরে ধুলো, যেমন ধুলো তেমন জ্যাম, সাবাস। ফাইনালি বাজারের ভিতরে ঢুকলাম। এখানে গাড়িটা একটু ছায়ায় রাখতে হবে, কারণ কোনোভাবে গাড়ি রোদি রাখলে আমার আমার শরীরই জ্বলে যাবে, গাড়ি তো পরের কথা। হুম, এই পাশ দিয়ে ঢুকলাম। কোনো জায়গা আছে না? না, ছোট পোলট্রি। কেজি কত? কত কত?
দাম কম আছে, সমস্যা নেই, একশো ষাট টাকা।
ওই তো একশো পঞ্চাশ রাখলে হবে। কেজির গুলো হবে ছোট,
কেজি গুলো দেড় কেজি, এক কেজি ছয়শো হবে।
কোনো কেজি সাইজের কোনো মুরগি নাই। এটা কত আছে?
এক কেজি চারশো।
এটা কত?
দাম হচ্ছে আপনার দুশো সাতাশ টাকা।
পঞ্চাশ করে ধরেন।
প্রায় সত্তর টাকা বিক্রি হয়েছে, আমি ষাট টাকা ধরছি।
কত হচ্ছে?
দুইশো সাতাশ টাকা।
এই যে ফাইনালি কিন্তু মুরগি কেনা শেষ। এখন ওই হুইল কিনতে হবে, আর কি যেন কিনতে হবে বললো, এস এম এস করলো, ওটা দেখতে হবে। প্যাকেট হচ্ছে হুইল দেন তো, ছোট হবে, আধা কেজির কম।
ছোট হবে অন্যটা, অন্য
কি কি
ইউনিয়ন ঘড়ি, তারপরে হুইল। হ্যাঁ।
এই যে গরম, এই গরমের ভিতরে অন্তত কাজটা শেষ হলো, এবার বাসায় ফিরি। ভাই প্রচুর গরম, কি রে হুট করে কালকেও বৃষ্টি হয়েছে, আজকে এই গরমে তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে, জীবনটাই বেদনা। যারাই এই গরমে রোদের ভিতরে কষ্ট করতেছে সংসারের জন্য, সেই সব মানুষদেরকে স্যালুট। আর এই কয়দিন পুলিশ দাঁড়ায় আছে গাড়ি ধরার জন্য, মামলা টামলা দেবে।
সো আপনারা যারা খুলনাতে আসেন, দয়া করে গাড়ি চালানোর আগে কাগজ এবং হেলমেট সাথে রাখবেন, যাতে করে বাঁচতে পারবেন। কারণ আমি শুনেছিলাম তাদের কাছে, তারা বলল গাড়ি এখন প্রচুর চুরি হচ্ছে, সেই জন্য সতর্কতার জন্য আর কি সবার গাড়ি চেক করা হচ্ছে, গাড়ির কাগজপত্র চেক করা হচ্ছে। সেদিন রাত্রের বেলা দেখি কয়েকজনের গাড়ি সরাসরি থানায় নিয়ে গেছে ভাই। সো সতর্ক হন, ভালো থাকুন, নাহলে প্রচুরভাবে ধরা খেয়ে যাবে। এই সময় প্রতিটা মানুষেরই প্রচুর অভাব, আয় রোজগার নাই, জিনিসের দাম অনেক। সো সবাই সতর্ক থাকুন। যদি দুই হাজার টাকারও মামলা খান সেটাও কিন্তু অনেক। Thank you so much, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন।